জিনিস টানলে ছোট হয়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShaWoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম,
মুসান জাহান স্বর্ণালী।
আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে 100 টাকা করে পুরস্কার থাকবে। কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
ইনশাল্লাহ দেখি, চেষ্টা করবো সবগুলোই দেওয়ার।
দেখবেন দর্শক উনি চেষ্টা করবে, তো দেখি উনি চেষ্টা কতটুকু করতে পারে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোনো জিনিস যদি আমরা টানি তাহলে সেটা কি লম্বা হয়?
কোনো জিনিস যদি টানি সেটা কি লম্বা?
একটা জিনিসের দুই পাশ ধরে টান দিলে লম্বা হয় সাধারণত।
হ্যাঁ।
কোন জিনিস টানলে ছোট হয়?
কোন জিনিস টানলে ছোট হয়? টানলে
3 second time, 3 2 1। দর্শক এই প্রশ্নের উত্তর পারে না, যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথম প্রশ্ন উত্তর দিতে পারেন, ওনার জন্য সেকেন্ড প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে দুইজন মহিলা এক কালারের শাড়ি পরে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একই কালারের শাড়ি পরে। আমার প্রশ্ন হচ্ছে ওই শাড়ির দাম কত এবং এই দুইজনের সম্পর্ক কি? এক কথায় প্রকাশ করতে হবে। শাড়ির দামটা এমন একটা দাম বলবেন যাতে দুইজনের সম্পর্ক প্রকাশ পায়,
শাড়ির দামও বলতে হবে, ওদের সম্পর্কও বলতে হবে।
একটা একটা কথায়, একটা সংখ্যা দিয়ে। 3 second time, 3
303। না না না, 203, 203, 203।
203 নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
দর্শক উনি উত্তর দিয়েছে 203, ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা। আচ্ছা দর্শক উনি দুইটার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। ওনার জন্য 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে সুর দিয়ে করি কাজ, নয় আমি হাতি, পরের উপকার করি তবু খাই লাথি, কোন জিনিস?
তবু খায় লাথি।
সুর দিয়ে করি কাজ, নয় আমি হাতি, পরের উপকার করি তবু খাই লাথি, কোন জিনিস? 3 second time, 3।
মৌমাছি।
মৌমাছি নিয়ে নেবো।
মৌমাছি।
দর্শক উনি উত্তর দিয়েছে মৌমাছি, ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। উনি তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। ওনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে এমন কোন জিনিস যেটার কাম নাই, কাজ নাই, হাত নাই, পা নাই, চোখ নাই, কোনো কিচ্ছু নাই, তবুও সে মাথা নিয়ে ঘুমায়, কোন জিনিস?
কিছুই নাই, বাট মাথা নিয়ে ঘুমায়।
মাথা নিয়ে ঘুমায়।
অনেক হার্ড কোশ্চেন।
3 second time, 3 2
পারবো না।
1। দর্শক, উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। একটার মধ্যে একটা প্রশ্ন উত্তর 100 টাকা জিতে গেছে, ওনার জন্য পঞ্চম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন কোন জিনিস যেটা বছরে একবার আসে, 24 ঘন্টা থাকে, অতঃপর চলে যায়?
একবার আসে 24 ঘন্টা থাকে, অতঃপর চলে যায়।
3 second time, 3।
New year.
New year নিয়ে নেব।
New year একবারই তো আসে বছরে।
দর্শক, উনি উত্তর দিয়েছে নিউ ইয়ার, ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা। তো আপনি পাঁচটার মধ্যে দুইটা পারছেন, আপনার অনুভূতি কেমন?
ভালো লাগতেছে।
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওকে।
ধন্যবাদ।